সমাজের সকল অশান্তি শুধু মুনাফিকদের কারণে। তাহেরি হুজুর, তাহেরি হুজুরকে নতুন করে চিনার কিছু নাই। আপনারা ভাবছেন তো যে আমি মাটির তলে ফলাই গেছি গে, তাহেরি কি ফলাই যাবেন না বেটা? আগের চাইতে আরো বাড়ছে না কমছে? প্রমাণ করতে চাই যে আমরা ইমান চোর না, মুনাফিক না, ধোঁকাবাজ না, প্রতারক না। ইসলাম রসুল বলছেন মান গাশশা ফালাইসা মিন্না, যে প্রতারণা করে সে নবীর উম্মত না। কথা কোন ঠিক কিনা? যারা প্রতারণা করে জাতির সাথে ধোঁকা দেয়, এই ধোঁকাবাজগুলো ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, মুনাফিকি করো না, গোয়েন্দাগিরি করো না, মুমিন হয়ে লড়ো, প্রয়োজনে মরো। শান্তি আছে না নাই? তিনবার করে আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওয়ালিয়াল্লাহ। শান্তির মালিককে, সে রব শান্তির মালিক। আমি কাফেরদের শাস্তির স্বরূপ উন্মোচন করেছি, এখন আপনাকে সিলেবাস দিতে হবে শান্তির পথ, নবীর মহব্বত। কি কার মহব্বত? নবীর মহব্বত। আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লা, যার অন্তর নবীর প্রেম নাই তার ঈমান নাই। আল্লাহ বলছেন মুমিন তোমরা চিন্তা করো না, ডানে বিপদ, বামে বিপদ, সামনে বিপদ, পিছনে বিপদ, শুধু অন্ধকার আর অন্ধকার। আমি ফেসবুকে দেখতে দেখি যে পুরো বাংলাদেশটি অন্ধকার, ধর্মটার নামের উপরে চলছে অন্ধকার। আল্লাহ বলে সব অন্ধকারের ভিতর থেকে আমি আল্লাহ বের করে আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। শান্তি লাগে না? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। কত ওজন যে কথাটার, এই কথাটার যে কত ওজন, এই জন্য তিনবার পড়ছি তিন ভাষায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ আমার বান্দারা, তোমরা যদি আমার ভয় অন্তরের মধ্যে রাখো, তোমাদের ডানে অন্ধকার, বামে অন্ধকার, সামনে অন্ধকার, পেছনে অন্ধকার, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের তোমাদেরকে অন্ধকার থেকে বের করে আমি আল্লাহ আলোর পথে নিয়ে যাব। ভয় করব একজনকে, তিনি কে? আল্লাহকে ভয় করলে বন্ধ হওয়া যায় কি যায় না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেন, না পৃথিবীর মানুষ, আতাদরুনা, তোমরা কি জানো কোন দুইটা কারণে মানুষ বেশি জান্নাতে যাবে? এক নম্বর হলো তাকওয়া, দুই নম্বর হলো, এক নম্বর তাকওয়া, আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহর ভয়। আর যে দুই দুইটা জিনিস মানুষের জাহান্নামের মধ্যে নিবে, একটা হলো আল ফাম ওয়াল ফারজুন, একটা হলো অসৎ চরিত্র এবং জবানের কারণে অনেকে জাহান্নামের মধ্যে যাবে। আমাদের দেশে দেখবেন জবান দিয়ে অনেক মজা মজা কথা কয় এমন লোক আছে না নাই? আল্লাহ পাক রাব্বুল আলামিন অন্তরের খবর জানে কি জানে না? আর জোরে কেন জানে কি জানে না? অন্তরের খবর জানে। তুমি কোন কারণে কোন কথা বলো? তুমি কি মানুষের তুমি কি মানুষের
কোথাও করে বয় তো।
মানুষের মাঝে প্রসিদ্ধি হওয়ার জন্য কথা বলো?